নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর জেল খাটবার পরে যখন জেল থেকে মুক্তি পাচ্ছিল, তখন সেটি শুধুমাত্র নেলসন ম্যান্ডেলার মুক্তি ছিল না, সেখানকার বছরের পর বছর নির্যাতিত নিগ্রো কৃষ্ণাঙ্গদের মুক্তি ছিল ছিল সেই নেলসন ম্যান্ডেলার মুক্তির মধ্য দিয়ে। যখন নেলসন ম্যান্ডেলার মুক্তি সমাগত, যখন কৃষ্ণাঙ্গদের মুক্তি হচ্ছে, তখনও কিন্তু তাদের সামনে দুটো রাস্তা খোলা ছিল। তারা কি তারা কি একই কায়দায় যারা তাদের উপর, যে শ্বেতাঙ্গরা তাদের উপর এতদিন ধরে নির্যাতন চালিয়েছে, হত্যা করেছে, গুম করেছে, শরীর থেকে রক্ত ঝরিয়েছে, তারা কি সেই একই কায়দায় শ্বেতাঙ্গদের উপর হামলা চালাবে নাকি চালাবে না, অন্য পথ খুঁজবে? তখন নেলসন ম্যান্ডেলা মুক্ত হয়ে আসলেন। নেলসন ম্যান্ডেলার সেই যে কারাগার থেকে যখন মুক্ত হচ্ছেন নেলসন ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলা তার এক আত্মজীবনীতে বলেছেন, সাক্ষাৎকারে বলেছেন, আমি যখন আমার কাগজ, মুক্তির কাগজ যখন জেল গেটে আসলো, আমার সেল থেকে যখন আমাকে বলা হলো আপনার কাগজ চলে এসেছে, আপনার মুক্তির জন্য আপনার দলের লোকজন, আপনার পরিবার অপেক্ষা করছেন, আমি তখন সেল থেকে বের হয়ে ধীরে ধীরে আমি মূল গেটের দিকে অগ্রসর হলাম। যখন আমি ঠিক মূল গেটের সামনে এসে দাঁড়ালাম, তখন হঠাৎ করে আমার মাথায় একটি চিন্তা আসলো। আমি দাঁড়িয়ে গেলাম, আমি ভাবতে লাগলাম, এই যে সাতাশ বছর, এর মধ্যে বড় একটি সময় আমার কেটেছে সেই রব্বেন আইল্যান্ডের সেই জেলখানায়, সেই চূড়াপাথর বেষ্টিত সেই জেলখানায় যত দুপুর হতো সূর্যের তাপ তত সেই চূড়াপাথরের উপর পড়তো এবং ধীরে ধীরে সেই জেলখানা উত্তপ্ত হয়ে উঠত। সেই জেলখানার একটি ছোট্ট কামরায় তার বছরের পর বছর কেটে গেছে। কি ভীষণ এক উত্তপ্ত পরিবেশে সময় কেটেছে, কি ভীষণ নির্যাতনের মধ্যে সেই সময় কেটেছে নেলসন ম্যান্ডেলার। নেলসন ম্যান্ডেলা বললেন, আমার তখন আমার উপর পরিচালিত সমস্ত অত্যাচার নির্যাতন আমার মাথার মধ্যে তখন ঘিরে বসেছে। আমাকে আমার পরিবারের উপর যে অত্যাচার করা হয়েছে, আমার ন্যাশনাল কংগ্রেস এএনসির সদস্যদের উপর যে নির্যাতন করা হয়েছে শ্বেতাঙ্গ ক্লার্ক সরকার কর্তৃক, সমস্ত স্মৃতি তখন আমাকে ঘিরে ধরেছে। আমি একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে চিন্তা করলাম, আমি যদি এই স্মৃতিগুলো নিয়ে, আমি যদি এই কষ্টগুলো নিয়ে, আমি যদি এই ক্ষোভগুলো নিয়ে এই কারাগারের বাইরে যাই, তাহলে তো আমি মুক্ত ম্যান্ডেলা নই। হয়তো আমি ইট পাথরের কারাগার থেকে মুক্ত হলাম, কিন্তু তখন আমি প্রতিহিংসার কারাগারে বন্দী, তখন আমি ক্ষোভের কারাগারে বন্দী হব। না না না, আমি মুক্ত হতে চাই। তাই সেই সময় কারাগারের ভিতরেই আমি আমার সমস্ত ক্ষোভ, সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট ঝেড়ে ফেলে আমি মুক্ত ম্যান্ডেলা বের হয়ে এসেছি। সেই পথ দিয়েই ম্যান্ডেলা হেঁটেছেন, দ্বিতীয় পথ, এবং কৃষ্ণাঙ্গরা হেঁটেছেন। নেলসন ম্যান্ডেলা যদি প্রতিহিংসার সেই প্রথম পথে হাঁটতেন, আজকে যে উন্নত ম্যান্ডেলা আমরা, আজকে যে উন্নত আফ্রিকা আমরা দেখছি, আজকে যে সমৃদ্ধ আফ্রিকা আমরা দেখছি, এই আফ্রিকা আমরা পেতাম না। একটি ধ্বংস বিধ্বস্ত ক্ষত বিক্ষত সাউথ আফ্রিকা হয়তো আমরা পেতাম। একজন মানুষ নেলসন ম্যান্ডেলা ঘুরিয়ে দিয়েছেন আফ্রিকার ভবিষ্যৎ একটি সিদ্ধান্তের কারণে। ভাইরা আমার, এবার আমরা বলুন, আপনাদের আপনারাই বলুন, আপনারা কোন পথ দিয়ে হাঁটতে চান? ছাত্রদল চাইলে সব পারে, আমি জানি সেই শক্তি ছাত্রদলের আছে। ছাত্রদল চাইলে বাংলাদেশে সবই পারে। এই সংগঠন করে আমি এসেছি, আমি জানি আপনাদের স্পিড, আপনাদের সাহস। কোন পথে হাঁটতে চান, প্রথম পথ না দ্বিতীয় পথ? হ্যাঁ, দ্বিতীয় পথ। আমাদের প্রাণপ্রিয় নেতা, যিনি পনেরো ষোলোটি বছর সেই লন্ডনে থেকে দিন রাত পরিশ্রম করেছেন স্বৈরাচারকে উৎখাত করবার জন্য, সেই নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করব। ওই যে ম্যান্ডেলা যখন সফল হলো, ম্যান্ডেলার যত শত্রু ছিল, সেই শ্বেতাঙ্গ শোষকরা, সেই প্রভুরা, তারা তখন কিন্তু হিংসায় জ্বলে পুড়ে মরছিল। হ্যাঁ, ওটাই প্রতিশোধ। এবং আমরা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে শিক্ষা, শিল্প, সংস্কৃতি, ক্রীড়া, অর্থনীতি, রাজনীতি প্রতিটা ক্ষেত্রে বাংলাদেশকে যদি উচ্চ শিখরে নিয়ে যেতে পারি, তাহলে ওরা যারা বাংলাদেশকে তাদের পায়ের তলে দেখতে চায়, ওরা যারা পালিয়ে গেছে, সেই দালালরা যারা চায় যে বাংলাদেশটি তাদের প্রভুর পায়ের তলে থাকুক, তারা তখন হিংসায় জ্বলে পুড়ে খাক হয়ে যাবে। Yes, That is the revenge. My dear brothers and sisters of Bangladesh Jatiyatabadi Chhatra Dal, yes, সাকসেস ইজ দ্যা বেস্ট রিভেঞ্জ. Let's go for it. ঠিক আছে, ঠিক আছে। আরেকটি কথা, সাফল্যই সেরা প্রতিশোধ, তাই না? ঠিক কিনা? আর একটা কথা বলে শেষ করব। আমান ভাই বক্তব্য দিবে, মামুন ভাই বক্তব্য দিবে। আর একটা কথা, নানা ষড়যন্ত্র চলছে, নানা ষড়যন্ত্র চলছে, আপনারা শুনেছেন। ষড়যন্ত্র থাকবে, কিন্তু বিজয়ী তো আমাদের হতেই হবে, হতে হবে না? ছাত্রদলের ভাইরা কি কষ্ট আপনারা করেছেন। আমি আমি ছাত্রদলের ভাইদের, ভাই বোনদের ধন্যবাদ দেওয়ার ভাষা আমি খুঁজে পাই না মাঝে মধ্যে। এই ষোলোটি বছর আপনারা ক্লাস করতে পারেন নাই, নিজ নিজ ক্যাম্পাসে যেতে পারেন নাই, পরীক্ষা দিতে গিয়েছেন, রক্ত মাখা শরীর নিয়ে ফিরে এসেছেন, সে দৃশ্য কিন্তু আমরা ভুলি নাই। মাসের পর মাস পরিবারকে জবাব দিতে পারেননি, পরিবার টাকা পাঠাতে পারেনি আপনাদের কাছে। কি কষ্ট আপনারা করেছেন। কেউ হলে থাকতে পারেন নাই, ম্যাচে থেকেছেন। কেউ কেউ, আমি জানি, কেউ কেউ দুই তিন বেলা না খেয়েও থেকেছেন। এত কষ্ট করেছেন, কিন্তু আপনারা রাজনীতি সে ছেড়ে আসেননি, বিএনপিকে ছেড়ে যাননি, আন্দোলন থেকে পিছু হটেন নাই। আপনারাই হচ্ছেন জেনুইন যোদ্ধা। ভাইরা আমার, আন্দোলনের সেই উত্তপ্ত দিনগুলো, গ্রীষ্মের সেই উত্তপ্ত আন্দোলনের গ্রীষ্মের সেই উত্তপ্ত দিনগুলো চলে গেছে। এখন কিছুটা শীতের স্নিগ্ধ দিন এসেছে। শীত যখন এসেছে তখন বসন্ত আসতেই হবে, তাই না? একটা হ্যাঁ, শেলির একটা কবিতার দুটা লাইন, আমার খুব প্রিয় দুটা লাইন বলি আপনাদের। If winter comes, can spring be far away? শীত যদি আসে, বসন্ত কি দূরে থাকতে পারে? সুতরাং বিজয় আমাদের হবেই, বসন্ত আসবেই, খালি একটু সতর্কভাবে চলতে হবে। কুয়াশা আসবে, ষড়যন্ত্র আসবে, যারা করে তাদের শক্তি ক্ষমতা সব আমাদের জানা আছে। প্রয়োজন হলে যে কোনো ভূমিকায় যাওয়ার জন্য জাতীয়তাবাদী ছাত্র দলকে সব সময় প্রস্তুত থাকতে হবে, ঠিক আছে? আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। শহীদ আমার হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।